আসসালামু আলাইকুম। আপনি কি আপনার নর্মাল ফটোকে এক ক্লিকে এরকম অ্যাট্রাকটিভ এবং কুল করে নিতে চান? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো তার জন্য প্রথমে আপনারা চলে আসবেন চ্যাটজিপিটিতে অথবা ক্রোম ব্রাউজারে চ্যাটজিপিটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফটো লাইব্রেরিতে যাবেন এবং একটি ফটো সিলেক্ট করবেন, যে ফটোটি আপনি কনভার্ট করবেন। আর সেই ফটোটা সিলেক্ট করে নিচে টাইপ করে দিবেন এখানে make this image Ghibli studio. Then হচ্ছে উপরের অ্যারোতে ক্লিক করে দিবেন এবং আপনার ইমেজটি প্রসেসিংয়ে চলে যাবে। দেখছেন এখানে জেনারেটিং স্টার্টেড, তার মানে আপনার ফটোটি AI ভাবে তৈরি করা হচ্ছে AI এর মাধ্যমে। তো একটু ওয়েট করবেন, আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনার ইমেজটি AI তৈরি করে দিবে একদম কুল, একদম মানে স্মুথলি, একদম Ghibli studio, Ghibli style, Ghibli art যেটাই বলেন না কেন ঠিক সেইভাবেই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অনেক ক্রিয়েটিভ ভিডিওর জন্য। তো একটু ওয়েট করবেন। আর এই যে দেখেন, আর ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে ইমেজ ক্রিয়েটেড, আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন একেবারে কি কুল একটা ইমেজ তৈরি করে দিচ্ছে AI, ব্যাকগ্রাউন্ডটা পুরো একেবারে ইয়ে করে দিছে। এবার আমরা প্রেস করে ধরে ডাউনলোড নাও এখানে ক্লিক করার পর দেখবেন ডাউনলোড হয়ে গেছে। এরপর ওপেনে ক্লিক করলে দেখবেন কি দারুণ একটা ইমেজ। তো এইভাবে আপনারা তৈরি করবেন। আসসালামু আলাইকুম, গুড বাই।